নমস্কার দর্শক বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বে আমরা দেখতে চলেছি গরিমা ঘুমের ওষুধগুলো খেয়ে নেয়। তারপরে গরিমা রোশনাই আর আরণ্যকের বিয়ের কথাগুলোই ভাবতে থাকে। ভাবতে ভাবতে শুয়ে পড়ে। মনে মনে ভাবতে থাকে গরিমা, তুমি সারা জীবন আমার কাছে ডিপেন্ড করবে আরণ্যক, সারা জীবন মনে মনে আমার কথা ভেবে যেতে হবে যে আমার মতো একটা মেয়েকে তুমি মৃত্যুর দরজায় ঠেলে দিয়েছো। আমার ভালোবাসায় আমার যত্নে কি এমন কমি ছিল যে তুমি রোশনাইকে নিয়ে এলে? ওকে রক্ষা করতে গিয়ে তো তুমি তোমার প্রাণও খোয়াতে পারতে, এটা তোমার একবারও মাথাতে এলো না? তুমি নিজের সম্পর্কে, কারোর সম্পর্কে, আমার সম্পর্কে না ভেবে তুমি মন্দিরে গিয়ে বিয়ে করেছো। এগুলো কথাই ভাবতে থাকে গরিমা। আমার ফ্রেন্ড সার্কেলরা ছিল, জার্নালিস্টরা ছিল, সবাই জানলো যে তুমি মন্দিরে গিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করেছো। তুমি আমাকে একবার বলতে পারতে আরণ্যক, আমাকে একবার বিশ্বাস করতে পারতে, আমি হয়তো সবটা সামলে নিতাম, কিন্তু তুমি আমাকে বিশ্বাস করতে পারলে না আরণ্যক। আমি হেরে গেছি আরণ্যক, আমি কোনো দিনও রোশনাইকে ক্ষমা করব না। এই সমস্ত কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে গরিমা। ঘুমের ঘোরেও গরিমা একটা চিঠি লিখে যায় আর বলে, এবার তুমি কিছুতেই রোশনাইকে বাঁচাতে পারবে না আরণ্যক, কিছুতেই না। এদিকে দেখা যায় আরণ্যক আবারও গরিমাকে ফোন করতে থাকে, কিন্তু গরিমা ফোন তোলে না। এদিকে দেখা যায় আরণ্যক ফোনের পর ফোন করতে থাকে, কিন্তু গরিমা তো আর ফোন তোলে না। আরণ্যক বলে, আমি তোমাকে কিভাবে বোঝাবো গরিমা, সব কিছু সিচুয়েশনে হয়েছে, আমি কিছু করতে যাইনি ইচ্ছে করে, পরিস্থিতির চাপে পড়ে আমাকে এটা করতে হয়েছিল। I love you গরিমা, আমি সত্যি তোমাকে ভালোবাসি, তোমার ফোনের অপেক্ষায় রইলাম আমি, বলে ঘরে এদিক ওদিক পায়চারি করতে থাকে আরণ্যক। তারপর আবারও ভাবতে থাকে রাত শেষ হয়ে আসছে, তারপরে রোশনাইকে নিয়ে ওরা কিছু একটা করবে। কি করবে ওরা? রোশনাইকে কি ট্রেনে তুলে বাড়ি পাঠিয়ে দেবে? আমি কি চুপচাপ দাঁড়িয়ে থাকবো? আগের কথাগুলো ভাবতে থাকে আরণ্যক, যেই সময় রোশনাইকে কলকাতায় নিয়ে এসেছিল। তারপর বলতে থাকে, না না না, ওই মেয়েটাকে আমি এভাবে ফেলে দিতে পারি না, ওকে আমিই নিয়ে এসেছিলাম এই বাড়িতে, আমি এভাবে চুপ করে থাকতে পারি না, আমি তো গরিমাকে সব কথা বললাম, ও তো নিশ্চয়ই বুঝবে। তারপর বলতে থাকে, কি জটিল পরিস্থিতিতে ফেললে ভগবান তুমি আমাকে, মেয়েটা তো মারা যেত, রাজেশ ওকে মেরে ফেলতো, আমি ওকে বাঁচিয়েছি, তাতে কি কোনো অন্যায় করেছি আমি? বারবার একই কথা বলতে থাকে আরণ্যক। এদিকে দেখা যায় সকাল হয়ে গেছে, কনিং বেলে কেউ যেন আছে। দরজা খুলতেই দেখা যায় পুলিশ এসেছে। পুলিশ আসতেই রোশনাইয়ের খোঁজ করতে থাকে। এদিকে রাজা বেরিয়ে আসে, বলে কি হয়েছে শ্যামদা, কে এসেছে? বলে পুলিশ এসেছে। একে একে জাহ্নবী, আরণ্যকের মা সবাই বেরিয়ে আসে। এসে বলে পুলিশ এসেছে। রাজা বলে হ্যাঁ, রোশনাইকে খুঁজছে। আরণ্যকের মা তখন বলে বেশ, তাহলে ডাকো মহারানীকে, বলো অতিথিরা এসেছে। জাহ্নবী এসে জোরে জোরে কড়া নাড়তে থাকে রোশনাইয়ের দরজায়। জাহ্নবী এসে বলে তোমার জন্য অতিথিরা এসেছে। রোশনাই বলে অতিথি আমার জন্য? জাহ্নবী বলে হ্যাঁ চলো, ভয় পেও না।
বলে জাহ্নবী চলে যায়। রোশনাই ভাবতে থাকে। রোশনাইকে দেখে পুলিশ ডাইরেক্ট বলে, আপনার নাম Roshnai, you are under arrest. এটা শুনে তো সবাই খুব ভয় পেয়ে যায়। আরণ্যক বলে, কোন চার্জের ভিত্তিতে আপনারা ওকে অ্যারেস্ট করছেন? তখন পুলিশরা বলে যে ওনার নামে অভিযোগ আছে, অনেকগুলো অভিযোগ আছে, সেই অভিযোগের ভিত্তিতে আমরা অ্যারেস্ট করতে এসেছি। রোশনাই তো খুব ভয় পেয়ে যায়। গরিমা, তনুশ্রী এদের খুব আনন্দ হয় এই ব্যাপারটা দেখে। আরণ্যক জিজ্ঞাসা করে, আপনার কাছে ওয়ারেন্ট আছে? অফিসার বলে, হ্যাঁ আছে, বলে একটা এনভেলপ আরণ্যকের হাতে দেয়। আরণ্যক রোশনাইকে বলে, তুমি চিন্তা করো না রোশনাই, আমি আছি, আমি তোমার জন্য ফাইট করব, তুমি একদম চিন্তা করো না। রোশনাই বলে, স্যারজি আপনি গরিমা দিদিকে নিয়ে সুখে সংসার করুন, আমার জন্য আপনাকে ফাইট করতে হবে না, আমার জীবনটা আমাকে বুঝে নিতে দিন, আমার কপালে যা আছে আমার সাথে না হয় তাই হোক। তনুশ্রী বলে, রোশনাই তোমার যা কিছু বলে না তুমি পুলিশ স্টেশনে গিয়ে বলো, যাও এখন ওদের সাথে চলে যাও। অফিসার রোশনাইকে নিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় আসে রাজেশ। এসে রোশনাইয়ের মুখোমুখি দাঁড়িয়ে পড়ে। আরণ্যকও চলে আসে রাজেশের সামনে। আসতেই রাজেশ পুলিশকে বলে, ওনাকে ছেড়ে দিন, she is my would be wife, আমরা এই শহর ছেড়ে চলে যাব, আমরা বেনারস চলে যাচ্ছি, ওখানে আমাদের শাদি হবে। অফিসার প্লিজ ছেড়ে দিতে বলুন। অফিসার তখন ইশারা করে ছেড়ে দেওয়ার জন্য। এরপরে রাজেশ রোশনাইয়ের হাত ধরে নিয়ে যেতে থাকলে আরণ্যক এসে বাধা দেয়। রাজেশের হাতটা ধরে ফেলে আরণ্যক। রোশনাই এবার আরণ্যকের হাত ছুটিয়ে দেয়। রোশনাই বলে, আমি রাজেশের সাথে বেনারস চলে যেতে চাই, আমি চাই না আপনি আর আমার লাইফে ইন্টারফেয়ার করুন। রাজেশকে বলে রোশনাই, কি হলো, আপনি কেন দাঁড়িয়ে আছেন, আমাকে নিয়ে চলুন, আমি যেতে চাই আপনার সাথে। আরণ্যক অবাক হয়ে যায়, রাজেশের দিকে তাকায়। রাজেশ বলে, আপনাদের সবাইকে ইনভাইট করে গেলাম, বেনারসে আমার আর রোশনাইয়ের শাদি হবে, আসবেন কিন্তু আপনারা সবাই। আরণ্যককেও স্পেশালভাবে বলে, আসবেন কিন্তু, বলে রোশনাইয়ের হাতটা ধরে রোশনাইকে নিয়ে চলে যায় আরণ্যকের সামনে। আরণ্যক আর কিচ্ছু করতে পারে না। এরপরে রাজেশ তার ফ্ল্যাটে রোশনাইকে নিয়ে চলে আসে। বলে, বহুত এফার্ট দিয়েছি, অনেক খাটনি করিয়েছ, অনেক হয়রানি করিয়েছ আমাকে, এখন তুমি আমি একটা বন্ধ ঘরের মধ্যে। রোশনাই তো খুব ভয় পেয়ে যায়। রোশনাই চিৎকার করতে থাকে, গায়ে হাত দেবেন না কিন্তু, একদম সরে যান। রোশনাই ভয় পেয়ে যায়, দরজায় ঠকঠক করতে থাকে যে কেউ খুলুন প্লিজ, আমাকে কেউ বাঁচান। রাজেশ হাসতে থাকে। রাজেশ রোশনাইয়ের সাথে খারাপ ব্যবহার করতে থাকে। রোশনাই চিৎকার করতে থাকে। রাজেশ বলে, আমার একটা কথা শুনে রাখো, আমি তোমাকে বিয়ে করেছি লোক দেখানোর জন্য, কোনো বিয়ের দরকার আমার ছিল না, আমি তোমাকে গুলি মেরে ফেলে দেবো, তারপর তুমি ভাসতে ভাসতে চলে যাবে বেনারসে। রাজেশ ভাই বলতে থাকে এইসব, আমার কাছ থেকে পালানোর কোনো আর পথ নেই রোশনাই। রোশনাইয়ের সাথে আবারও খারাপ ব্যবহার করতে থাকে। কিছুক্ষণ পর দেখা যায় রোশনাই চিৎকার করে ওঠে আর চোখ খুলতেই দেখে যে সে স্বপ্ন দেখছিল, মানে এইসব কোনোটাই সত্যি নয়। সে এতক্ষণ শুয়ে শুয়ে ভাবছিল সমস্ত কথা, যে তাকে পুলিশ অ্যারেস্ট করতে এসছে, রাজেশ ভাই তাকে নিয়ে যাচ্ছে। আর আজকের পর্ব এখানেই শেষ হয়ে যায় বন্ধুরা। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে রোশনাইয়ের নতুন পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থেকো তোমরা।